শাহরুখ সালমানকে ছাড়িয়ে রেকর্ড পারিশ্রমিক। বিজয়ের গত এক দশকে ভারতের দক্ষিণাঞ্চলের সিনেমাগুলো বেশ পোক্ত অবস্থান করে নিয়েছে। তামিল, তেলুগু ও মালয়ালাম ভাষার সেসব সিনেমার গল্প আর নির্মাণ শৈলী বাজিমাত করছে একের পর এক। এমন নয় যে অতীতে এসব ইন্ডাস্ট্রি সফল ছিল না, তবে আগে এখানকার সিনেমার জনপ্রিয়তা ও বাজার ছিল দক্ষিণ ভারতেই। এখন সেটা পুরো ভারত, দক্ষিণ এশিয়া, এমনকি অন্যান্য দেশেও উল্লেখযোগ্য পরিচিতি লাভ করেছে। সাউথ ইন্ডিয়ান সিনেমার এই উত্থান যাদের হাত ধরে হয়েছে, যেসব তারকা নিজেদের ছড়িয়ে দিয়েছেন আন্তর্জাতিক পরিমণ্ডলে, তাদের মধ্যে একজন বিজয়। সিনে দুনিয়ায় তাকে বলা হয় থালাপতি বিজয়। থালাপতি অর্থ নেতা, অর্থাৎ বিজয়কে এ প্রজন্মের পথপ্রদর্শক বললেও ভুল হবে না। তিনি তামিল সিনেমার সর্বোচ্চ সম্মানী পাওয়া অভিনেতা হিসাবেও পরিচিত। বিজয়ের আসল নাম জোসেফ বিজয় চন্দ্রশেখর। 1974 সালের 22 জুন তিনি তামিলনাড়ুর মাদ্রাসে জন্মগ্রহণ করেন। তার বাবা এস এ চন্দ্রশেখর তামিল সিনেমার একজন সফল নির্মাতা ও প্রযোজক। বিজয়ের মা শোভা একজন কণ্ঠশিল্পী। ভারতীয় সিনেমার ব্র্যান্ড খ্যাত শাহরুখ সালমানকেও পারিশ্রমিকের দিক থেকে ছাড়িয়ে গেলেন।